প্রিয় দর্শক সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলব রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে রাষ্ট্রপতি সুরক্ষিত প্রধান উপদেশটা কি অরক্ষিত এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলব আমি শিরোনামটা এভাবে এই বললাম যে সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির অপসারণ নিয়ে রাষ্ট্রপতিকে হেনস্থা করা বঙ্গভবন অ্যাটাক করা ইত্যাদি নানান খবর চাউর হয়েছে এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন গতকাল ক্যান্টনমেন্টে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী বা সুবর্ণ জয়ন্তের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন আমি আবারও বলি যে সুরক্ষিত বা অরক্ষিত কথাটি কেন বললাম ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে ইউনুসের প্রতি গত এগারো মাসে বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বেড়েছে বাংলাদেশের কোনো অন্তর্বর্তী সরকারের উপর এই পরিমাণ ক্ষোভ কখনো বাংলাদেশ দেখেনি আজকে যেটি দেখছে ডক্টর ইউনুস জনরোষের মুখে ক্ষোভ শুধু বাড়ছেই এই জন্যই বললাম রাষ্ট্রতাকে নিরাপত্তা দিচ্ছে সেনাবাহিনী নিরাপত্তা দেবে সেনাবাহিনী সহযোগিতা করবে যাই হোক না কেন কিন্তু জনগণ কর্তৃক তিনি সত্যিকার অর্থে অরক্ষিত এজন্য জন্য শিরোনামটি এইভাবে বললাম আর যেটি কথা যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে মহামান্য রাষ্ট্রপতি অংশগ্রহণ করেছেন এটি নিঃসন্দেহে আসার কথা আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান মর্যাদার প্রতিষ্ঠান বঙ্গভবন এবং রাষ্ট্রপতি রাষ্ট্রপতি তো শুধুমাত্র একটি ব্যক্তি নন একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হয়ে ওঠেন সেই জায়গায় রাষ্ট্রপতির অবমাননা মানে বাংলাদেশের অবমাননা সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই ধরনের চর্চাগুলোই হচ্ছে রাষ্ট্রপতিকে অবমাননা বিগত এগারো মাসে রাষ্ট্রপতি এক প্রকার রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছে রাষ্ট্রপতি নিয়মিত কিছু রাষ্ট্রীয় দিবস ছাড়া গত এগারো মাসে আসলে বেরি হতে পারেননি বিজয় দিবস শহীদ বুদ্ধিজীবী দিবস একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এই দিবসগুলোর ফর্মালিটিস পূরণ করবার জন্যই শুধুমাত্র রাষ্ট্রপতি গত এক বছরে বের হয়েছিলেন এমনকি দুই ঈদ ঈদের জামাত ঈদের নামাজও রাষ্ট্রপতিকে তার বঙ্গভবনের বাইরে বের হতে দেওয়া হয়নি সেই জায়গায় রাষ্ট্রপতি একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এটি নিঃসন্দেহে ইতিবাচক এবং রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানিয়েছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী তাদেরকে নিরাপত্তা দেয় সেটিরই প্রতিষ্ঠাবার্ষিকী ছিল গতকালকে সেই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা বড় কথা এবং রাষ্ট্রপতির প্রতি সামরিক বাহিনীর যে আস্থা রাষ্ট্রপতির প্রতি যে আনুগত্য সামরিক বাহিনীর প্রত্যেকটি অফিসার নবীন অফিসার যখন ভাটিয়ারিতে ভাটিয়ারিতে ট্রেনিং নেন তার ট্রেনিং সমাপনীতে রাষ্ট্রপতির প্রতি আনুগত্য সংবিধানের প্রতি আনুগত্য রাষ্ট্রপতিকে সুরক্ষা সংবিধানকে সুরক্ষা দেবার শপথ নেন এখন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী সেই জায়গায় স্থির আছে এটি আরেকবার আজকে যে জুলাই মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়ানারা যে অগাস্ট মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়ানারা সেই জুলাই মাসের সাত জুলাই মহান্য রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এটি নিঃসন্দেহে রাষ্ট্রপতির প্রতি যে দৃঢ় আনুগত্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেনাবাহিনীর সেটিরই বহিঃপ্রকাশ দেখুন প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে কোনো না কোনোভাবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনই কোনো না কোনো পর্বে যুক্ত থাকেন বিগত অনুষ্ঠানগুলোতে আমরা যুক্ত থাকতে দেখেছি প্রধানমন্ত্রী গত বছর ঠিক এই দিনই ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে অংশ নিয়েছিলেন দরবারে অংশ নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার তো সেই হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুসের অংশ নেবার কথা ডক্টর ইউনুস কেন গেলেন না কিন্তু আছে এবার রাষ্ট্রপধানকে দিয়ে দরবার প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানের দরবার হয়েছে তো সেই জায়গা থেকে রাষ্ট্রপতি সুরক্ষিত প্রধান উপদেষ্টা অরক্ষিত জনগণ কর্তৃক আমি খানিক আগে যেটি বললাম যে এতটাই অরক্ষিত যে গত এক বছর সময়কালে রাষ্ট্রপতির প্রতি সরকারের বিভিন্ন শাখা থেকে কি পরিমাণ অসহযোগিতা রাষ্ট্রপতিকে এক প্রকার একঘরে করে রাখা এক প্রকার করে রাখা। রাষ্ট্রপতির মিডিয়া দেওয়ার ব্যাপারে অলিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাংলাদেশের সব মিডিয়ায় সরকারি কোনো গণমাধ্যমে রাষ্ট্রপতি নেই রাষ্ট্রপতির প্রেস উইং নেই এই যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে অংশ নিয়েছেন এটি আমরা জানতে পেরেছি সেনাবাহিনীর আইএসপিআর সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশের মাধ্যমে প্রকাশ করেছে কিন্তু বাংলাদেশের কোন সরকারি গণমাধ্যম বাংলাদেশ সংবাদ সংস্থা বাংলাদেশ টেলিভিশনে এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশ নেবার কিন্তু কোনো খবর নেই বাংলাদেশের কোনো গণমাধ্যমে মূলধারা গণমাধ্যমেও নেই শুধুমাত্র আমি অনেকগুলো গণমাধ্যম আজকে সকাল থেকে দেখেছি শুধুমাত্র যে মিডিয়ার প্রতি এই মুহূর্তে সমন্বয়কদের ক্ষোভ বসুন্ধরার কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিনে সেই নিউজটা নিউজটা আর একটি পত্রিকা এই এসছে বাংলাদেশ সংবাদ সংস্থায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর জন্য একটা আলাদা কর্নারই থাকে বাংলাদেশ সংবাদ সংস্থার সেই প্রো পোর্টালে রাষ্ট্রপতির কোনো কর্নারি নেই উধাও করে দেওয়া হয়েছে কিন্তু যত একঘরে রাখুন যত গৃহবন্দি রাখুন এখনো পর্যন্ত ক্যান্টনমেন্টের ভূমিকাটা মনে হচ্ছে উজ্জ্বল রাষ্ট্রপতির সুরক্ষায় তারা বিজ্ঞপ্তিতে যেটি বলা হচ্ছে যে সোমবার যথাযথ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সুবর্ণ জয়ন্তীর তথা পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয় উনিশশো সালের পাঁচ জুলাই স্বাধীন বাংলাদেশে গঠিত হয় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পঞ্চাশতম প্রতিষ্ঠা উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে পিজিআর সদর দপ্তরে পৌঁছলে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং পিজিআর কমান্ডার মহামান্য রাষ্ট্রপতি পিজিআর এর কোয়ার্টার গার্ড পরিদর্শন শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন এবং এই রেজিমেন্টে অফিসার ও সাথে কুশলাদি বিনিময় করেন এরপর তিনি শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে ফিজিয়ার ও কর্মরত সকল অফিসার জুনিয়র কমিশন অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য রাখেন বক্তব্যের শুরুতে তিনি পিজিআর এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে তার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানান তিনি সশ্রদ্ধ চিত্তে মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের পাঁচজন শহীদ সহ সকল প্রয়াত সৈনিকদের স্মরণ করেন এবং তাদের আত্মার মাগফেরাত কামনা করেন এছাড়াও তিনি পিজিআর সদস্যদের একাগ্রতা নিষ্ঠা শৃঙ্খলাবোধ ও পেশাগত দক্ষতার প্রশংসা করেন এবং সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে দায়িত্ব পালনের প্রদান করেন। অর্থাৎ তিনি যথাযথ নিয়মে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন এই অনুষ্ঠানটিতে গত বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশগ্রহণ করেছিলেন এবার পিজিআর এর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের অংশগ্রহণের এতটুকু ফোটাও খুঁজে পাওয়া যায়নি এটি কেন ক্যান্টনমেন্টের কি প্রধান উপদেষ্টার প্রতি প্রধান উপদেষ্টার প্রতি আনুগত্যের কোনো শপথও নেই প্রধান উপদেষ্টা সাংবিধানিক কোনো পদও নয় সেই জায়গায় বাংলাদেশ বাংলাদেশ থাকতে হলে রাষ্ট্রপতি থাকতে হবে বাংলাদেশকে ভেনিশ করে দিতে হলে রাষ্ট্রপতিকে ভেনিশ করে দেওয়া দিতে হবে আজকে হায়নারা যে পরিকল্পনা করছে যে পরিকল্পনা করেছে সেই পরিকল্পনার সেই আশায় ঘুড়ে বালি যে এটি আমরা আশাবাদী হতেই পারি আমরা আশা করতেই পারি আশা করব, স্বপ্ন দেখব শেষ পর্যন্ত আমি শেষ বিচারে এটি বলতে চাই যে এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন সাত জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঠিক এক মাসেরও কম সময়ে পরে পাঁচ অগাস্ট তার পতন হয়েছিল এবার কি রিভার্স ঘটনা ঘটবে এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অংশগ্রহণ করেননি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে তাকে নিশ্চয়ই আমন্ত্রণ জানানো হয়নি ক্যান্টনমেন্ট থেকে যার দরুন তিনি অংশগ্রহণ করেননি এবার কি হচ্ছে এবার কি এক মাসের মধ্যে প্রধান উপদেষ্টার পতন ঘটবে যাই হোক যেটি হোক না কেন জনগণ দ্বারা ইতিমধ্যেই ডক্টর ইনুস অরক্ষিত হয়ে পড়েছে এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সুরক্ষিত জনগণেরও তার প্রতি যথেষ্ট আস্থা আছে বিশ্বাস আছে সুরক্ষা আছে সামরিক বাহিনীর তার প্রতি আস্থা আছে সুরক্ষা আছে আনুগত্য আছে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতিও জনগণের অনাস্থা থাকলেও সেনাবাহিনী এখন পর্যন্ত নিরাপত্তা দিয়ে যাচ্ছেন কিন্তু শেষ পর্যন্ত এতটা অযোগ্য এতটা অদক্ষ এতটা ব্যর্থ সরকারকে কতক্ষণ নিরাপত্তা দেবেন সুরক্ষা দেবেন সেটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে এখন দেখা যাক যে কি হয় সামনের দিনে রাষ্ট্রপতি নিয়ে যে কালো মেঘ জমেছিল সেই মেঘটি অন্তত কেটে গেছে সংবিধান নিয়ে যে কালো মেঘ জমেছিল সেটি অন্ততপক্ষে কেটে গেছে যতই ঐকমত্য কমিশনের বৈচক করে সংবিধান সংশোধনের আলাপ আলোচনা করুন না কেন শেষ পর্যন্ত এটি পারবেন না এবং ডক্টর সত্যিকার অর্থে নির্বাচন দিয়ে হোক আর যে কোনোভাবে হোক প্রস্থান করতে হবে এটি নিশ্চিত আমরা শেষ পর্যন্ত বলতে চাই যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি সুরক্ষিত এবং ডক্টর ইউনুস অরক্ষিত প্রথমত জনতার কাছ থেকে অরক্ষিত হয়ে আছেন জনরোর বাড়ছে এবং শেষ পর্যন্ত জনরোর যদি বাড়ে জনতা যদি চায় সেনাবাহিনীও সেটি চাইবে আমরা সেই দিনটি দেখবার অপেক্ষায় রইলাম এই মুহূর্তে এ পর্যন্তই সবে ভালো থাকুন সুস্থ থাকুন আমাদের ভিডিও গুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন সাজ্জাদ কাদির অ্যান্ড দ্য লিজেন্ডস ইউটিউব চ্যানেল এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন